Hey guys, welcome back to the channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ বগুড়া থেকে Bike Ride করে যাচ্ছি বনলতা সেনের শহর নাটোরে। এবারের এই নাটোর ট্যুরে ঘুরে দেখব নাটোরের সব থেকে জনপ্রিয় tourist স্পটগুলো। এর মধ্যে রয়েছে সিংড়ার চলনবিল পয়েন্ট, নাটোরের রাজবাড়ি, উত্তরা গণভবন, বিখ্যাত কাঁচাগোল্লার দোকান এবং সবশেষে বিলসা চলনবিল হয়ে ফিরে আসব বগুড়ায়। নাটোরের এই ট্যুরটাকে তিন পর্বে সাজানো হয়েছে, তার মধ্যে এটি হলো প্রথম পর্ব। এ পর্বে থাকছে বগুড়া থেকে Bike Ride করে নাটোরে যাওয়া এবং সিংড়াতে চলনবিলের পয়েন্ট ঘুরে দেখা। তাহলে চলুন যাওয়া যাক নাটোরে এবং ঘুরে দেখি চলনবিল। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম নাটোর যাবার জন্য। এখন সময় সকাল 9টা বেজে 15 মিনিট। শুরু করলাম Bike Ride করা বগুড়ার মোহাম্মদ আলী হাসপাতাল গেটের সামন থেকে। এখান থেকে নাটোরের দূরত্ব প্রায় 67 কিলোমিটার। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী আমাদের এই পথ যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা 40 মিনিট। তবে আমরা যাবার পথে সিংড়া চলনবিল পয়েন্ট ঘুরে দেখে যাব, তাই সময়টা আমাদের বেশি লাগবে। এখন বগুড়ার বনানী থেকে ঢাকা রংপুর হাইওয়ে দিয়ে যাচ্ছি শাকপালার দিকে। আজ আমার সাথে পিলিয়ন হিসেবে যাচ্ছে মিলু। বাইকে তেল নিতে আসলাম বগুড়া ফিলিং স্টেশনে। ট্যাঙ্কি ফুল করে তেল নিয়ে এবার ফাইনালি রওনা করলাম নাটোরের দিকে। এখন প্রবেশ করছি নাটোর রোডে। এটি বগুড়া এবং রংপুর থেকে নাটোর রাজশাহী যাবার প্রধান হাইওয়ে। এটি সিঙ্গেল হাইওয়ে road, তবে অন্যান্য রোডের তুলনায় এই রোডে যানবাহনের পরিমাণ অনেক কম। আর রাস্তার দুপাশে প্রচুর গাছপালা থাকায় Bike Ride করাটা অনেক আরামদায়ক হবে বলে আশা করি। যাই হোক, চলুন সবুজে ছেয়ে থাকা এই সুন্দর হাইওয়েতে রাইড এনজয় করি। চলে এসেছি সিংড়ার কাছাকাছি। এখান থেকেই বোঝা যাচ্ছে যে আমরা চলনবিলের এলাকায় চলে এসেছি। প্রবেশ করলাম সিংড়া পৌরসভা এলাকায়। কিছুটা সামনেই চলনবিল গেট।
পৌঁছে গেলাম chalan beel গেটে। এখন যাচ্ছি বিলের দিকে, পয়েন্ট নামে পরিচিত স্পটটি ঘুরে দেখতে। বিলে যাবার এই রাস্তাটি মাঝে মধ্যেই ভাঙা, তাই খুব সাবধানে যেতে হচ্ছে। আমরা এসে পড়েছি চলন বিলের পয়েন্ট নামে পরিচিত স্পটটিতে। মেইন road থেকে এখানকার দূরত্ব প্রায় 2 কিলোমিটার। এখান থেকেই শুরু হয়েছে চলন বিলের মাঝখান দিয়ে রাস্তা। এই পয়েন্ট থেকে নৌকা ভাড়া করে চলন বিলে ঘোরা যায়। এছাড়াও এখানে একটি পার্ক রয়েছে, এখানে আমরা পরে আসব। এখন সামনের দিকে যাই। বিলের মাঝখান দিয়ে এই রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি সামনের গ্রামে। কিছুদিন আগে এই রোডের উপরে পানি ছিল, তবে এখন দুই এক জায়গা ছাড়া রোডে পানি নেই। বিলের মাঝখান দিয়ে যাওয়া এই রাস্তাটি সত্যিই অনেক সুন্দর। chalan beel bangladesh এর উত্তরাঞ্চলের একটি বৃহৎ বিল। এটি রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলা জুড়ে বিস্তৃত। বর্তমানে বিলটিতে পলিমাটি জমায় এর আকার সংকুচিত হয়ে আসছে। পয়েন্ট পার হয়ে 1-1.5 কিলোমিটার আসার পর এদিকে বিলের ভিতরের রাস্তা পানির নিচে, আর এই পানিতে তলিয়ে থাকা রাস্তায় বাইক নিয়ে সামনে এগোচ্ছি। যদিও রাস্তাটি অজানা, তারপরও সাবধানে সামনের দিকে এগোতে থাকি। যতই সামনে এগোচ্ছি ধীরে ধীরে পানি বাড়ছে রাস্তায়, আর পানি ঘোলা হয়ে যাবার কারণে রাস্তা বোঝা যাচ্ছে না ভালোভাবে। তারপরও বেশ ভালোই লাগছে এমন রাস্তায় বাইক চালাতে। এখানে বাইকের সাইলেন্সার পর্যন্ত পানিতে ডুবে আছে। সামনে বোধহয় আরও পানি বেশি, তাই আর সামনে না গিয়ে এখান থেকেই ব্যাক করি। চলুন একটু সামনে এগোই, যেখানে পানি কম আছে। এই রাস্তাটি গেছে বিলের মাঝখান দিয়ে অন্য দিকের গ্রামে। ইচ্ছা ছিল আরও সামনে যাব, কিন্তু পানি বেশি হবার কারণে তা পারলাম না।
যাই হোক, চলুন এবার ফিরে যাই পয়েন্টের দিকে। পানিতে ডুবে থাকা অজানা রাস্তায় চলতে একটু ভয় হলেও আমার বেশ ভালোই লেগেছে। চলে আসলাম পানিতে ডুবে থাকা road ঘুরে chalan beel পয়েন্ট নামক স্পটে। এখান থেকে একটি নৌকা ভাড়া করে ঘুরে দেখব chalan beel. পয়েন্ট থেকে এসব নৌকায় করে স্থানীয় লোকজন চলাফেরা করে এক গ্রাম থেকে অন্য গ্রামে, এবং ঘুরতে আসা পর্যটকরা এখান থেকে নৌকা ভাড়া করে ঘুরে দেখে chalan beel. আমরা একটি নৌকা ভাড়া করি বিলের মাঝখানে কিছুটা সময় ঘোরার জন্য। উঠে পড়লাম নৌকায়। chalan beel ঘুরে দেখার জন্য এখান থেকে ঘন্টা হিসেবে নৌকাগুলো ভাড়া করে নিতে পারবেন। প্রতি ঘন্টায় 200 থেকে 300 টাকার মধ্যেই পেয়ে যাবেন এসব নৌকা। চলুন এবার chalan beel ঘুরে দেখি আর এই বিল সম্বন্ধে কিছু তথ্য জেনে নিই। রাজশাহী বিভাগের 4টি জেলা, 8টি উপজেলা, 60টি ইউনিয়ন, 1600টি গ্রাম এবং 14টি নদী নিয়ে এই চলন বিলের বিস্তৃতি। আসলে এই chalan beel অনেকগুলো ছোট ছোট বিলের সমষ্টি। এর মধ্যে সবথেকে বড় বিলগুলো পাবনা জেলার অন্তর্গত। বড় বিলগুলো হলো গজনা বিল, বড় বিল, সোনাপাতিলা বিল, চিরল বিল উল্লেখযোগ্য। গজনা বিল দুলাইয়ের দক্ষিণে 123 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। বড় বিলের আয়তন প্রায় 31 বর্গ কিলোমিটার এবং প্রায় 35 বর্গ কিলোমিটার আয়তনের সোনাপাতিলা বিল, যা পাবনা জেলার উত্তর অংশ জুড়েই অবস্থিত।
বেশ কিছুটা সময় নৌকায় করে চলন বিলে ঘুরে ফিরে আসলাম পয়েন্টে। এটি পয়েন্টের পার্ক। হাতে সময় বেশি নিয়ে আসলে আপনি ঘুরে দেখতে পারেন এই পার্ক। এখন সময় 11টা বেজে 54 মিনিট। এবার এখান থেকে যাব নাটোরে। বিলের মাঝে নৌকা নিয়ে ঘুরতে আমার বেশ ভালো লেগেছে। সূর্যের তাপমাত্রা কম থাকলে হয়তো আরও বেশ কিছুটা সময় ঘুরতাম। এসে পড়েছি বগুড়া নাটোর হাইওয়েতে। এখান থেকে নাটোরের দূরত্ব প্রায় 22 কিলোমিটার। যাই হোক, চলুন আবারও সবুজে ঘেরা হাইওয়েতে দেখে শুনে Bike Ride করি। বগুড়া থেকে নাটোর পর্যন্ত এই road আমার বেশ ভালো লেগেছে একটি কারণে, সেটি হলো এই রোডটি একদম সোজা। এই 67 কিলোমিটার রোডে 3-4টি বাঁক আছে, তাও একদম হালকা। আমরা চলে এসেছি নাটোর শহরের কাছে। এ পাশ দিয়েই উত্তরা গণভবনে যেতে হয়। আমরা সেখানে পরে যাব, এখন যাচ্ছি রাজবাড়ির দিকে। রাজবাড়িতে সামনে মাদ্রাসা মোড় দিয়েও যাওয়া যায়, কিন্তু আমরা এপাশ দিয়ে এসেছি, তাই এই রোডেই যাচ্ছি। এসে পড়েছি নাটোরের সবথেকে আকর্ষণীয় tourist স্পট নাটোরের রাজবাড়ির সামনে। নাটোর ট্যুরের দ্বিতীয় পর্বে ঘুরে দেখাবো এই রাজবাড়ি এবং উত্তরা গণভবন। এই আশা রেখে আজকের মতো এখানেই বিদায়। বাকি দুই পর্বের ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেয়া থাকবে, আপনি চাইলে তা দেখে নিতে পারবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। Thank you for watching this video.